আমার প্রিয় শখ। আমার প্রিয় শখ হলো বই পড়া। বই পড়া কেবল আনন্দদায়ক নয়, এটি শেখার এবং ব্যক্তিগত বিকাশের জন্য খুবই উপকারী। আমি গল্প, উপন্যাস এবং তথ্যবহুল বই পড়তে ভালোবাসি। গল্প এবং উপন্যাস আমার কল্পনা শক্তি ও সৃজনশীলতা বাড়ায়, আর তথ্যবহুল বই বিশ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে আমার জ্ঞান বৃদ্ধি করে। এই শখ আমার শব্দভাণ্ডার এবং লেখার দক্ষতাও উন্নত করে। যখনই আমি বিরক্ত বা চাপ অনুভব করি, আমি পড়ার মাধ্যমে সময় কাটাই, যা আমাকে শান্তি দেয়। বই থেকে আমি নৈতিক শিক্ষা ও শিখি, যা আমাকে একজন ভালো মানুষ হতে সাহায্য করে। নিয়মিত পড়া আমার মন সতর্ক এবং সক্রিয় রাখে। এটি আমাকে গভীরভাবে চিন্তা করতে এবং জীবন ভালোভাবে বুঝতে অনুপ্রাণিত করে। তাই আমি প্রতিদিন কিছু সময় বই পড়ার জন্য রাখি। আমি বিশ্বাস করি এই শখ আমার পড়াশোনা এবং ভবিষ্যতের জীবনে অনেক সাহায্য করবে।